আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেসেঞ্জারে কিন্তু নতুন একটি আপডেট চলে আসছে। আপডেটটি হলো আপনারা মেসেঞ্জারে চ্যাট করেছেন, সেই চ্যাটকে যে কোনো ভাষায় ট্রান্সলেট করতে পারবেন এখান থেকে মেসেঞ্জার দিয়ে। এটি কিভাবে করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে মূল কাজটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে মেসেঞ্জার যে অ্যাপটি আছে প্লে স্টোরে গিয়ে সেই অ্যাপটি আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা কারোর সাথে যে চ্যাট করেছেন বাংলায়, সেই বাংলা চ্যাটটি শুধু এখানে ট্যাপ করে ধরে রাখবেন। লেখার পর সেই লেখাটির উপর ট্যাপ করে ধরে রাখার পরে নিচের দিকে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ট্রান্সলেট কিন্তু লেখা চলে আসছে। সেই ট্রান্সলেটে ক্লিক করে দিবেন। প্রথম প্রথম এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে দেখবেন এটি কিন্তু আপনারা সিলেক্ট করে দিতে পারেন যে কোন ভাষা ট্রান্সলেট করতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার বাংলায় ছিল, এটি কিন্তু এখন ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে। এখন যদি আমি অরিজিনালটা দেখতে চাই, নিচে সি অরিজিনালে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু দেখেন তুমি কেমন আছো, এখান থেকে অরিজিনালটি আছে। এখন সে ট্রান্সলেটে দিলে এটি কিন্তু ইংরেজিতে ট্রান্সলেট হয়ে গেলে। এইভাবে কিন্তু আপনারা যে কোনো ভাষায় লেখাকে ট্রান্সলেট করে আপনারা আপনাদের ভাষায় দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।